আজকে চলে আসলাম মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি পাঁচুটিয়া গ্রাম। তো আমার ক্যামেরার সামনে যে ভাইয়াকে দেখছেন উনি একজন অনেক শিক্ষিত একজন মানুষ, কিন্তু ওনার শুরুটা কৃষিখাত খুবই পছন্দ। তো প্রতি বছর
উকিল এবং সার্বিয়ার।
উনি ল পাস করছেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলেন, একটু জোরে বলতে হবে।
ল ল কমপ্লিট চার পাঁচ ছয় বছর আগে ল কমপ্লিট এবং আমি একদম সার্বিয়ার।
উনি পাশাপাশি সার্বিয়ার বাংলা ভাষায় যেটা মানে জমি জমা যে মাপ ম্যাপ মাপ এগুলো গ্রামে বুঝ করেন।
হ্যাঁ, মাপজোক করা হয়।
তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই মূলাগুলো খুবই সুন্দর হয়েছে এবং ওনার এই কৃষিখাত যে ভালোবাসেন আমার খুবই ভালো লাগলো। এবং দেখতে পাচ্ছেন যে আজকে ওনার এই জমি থেকে কিছু মূলা উঠিয়েছে।
আপনার আরো আরো কিছু চাষ করছেন কিনা? মূলা আছে আমার, মূলার পাশে এই ধনিয়া আছে, ওই ওই হ্যাঁ ওই পাশে ধনিয়া আছে, ওই যে ওই পাশে বিলাতি আছে, ওই পাশে বেগুন আছে।
মূলার পাশাপাশি আর কি কি বুনছেন? সস পাতা।
মোটামুটি এই চার থেকে পাঁচ বিঘা আমি চাষাবাদ করি।
তো উনি পাশাপাশি মোটামুটি মূলা থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, মিষ্টি লাউ,
কি জাতের কি জাতের
এই এই মূলাগুলো ভাই কি জাত মূলা এটা?
এটা হলে কেটিএক্স,
কেটিএক্স।
এ মালিক সিটের কেটিএক্স একটা জাত।
তো আপনাদের যদি দেখাই, প্রায় এক ডিসিমেলে কয় মণ মূলা হয় এটি?
এটা খুব ভালো ভালো উৎপাদন হয় একদম। এক ডিসিমে সর্বোচ্চ ভালো হলে ছয় থেকে সাত মণ, আর একটু নর্মাল হলে পাঁচ চার থেকে পাঁচ মণ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সঙ্গে কথা বলে।
মানে তিরিশের বিঘা আপনার এই দেড়শো মণ মূলা হয়।
তিরিশ শতকে প্রায় দেড় দেড়শো মণ মূলা উৎপাদন হয়ে থাকে এই এই পদ্ধতিতে বোনা থাকলে।
দেড়শো, হ্যাঁ দেড়শো। বাজার বাজার দর।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, ধন্যবাদ। আমি আপনার মূলার জমিটা দেখাই যে এইভাবে, এই যে দেখে দেখেন, এই যে মূলাগুলো কিন্তু লাইন করে বোনা হয়েছে আর এত সুন্দর মূলা হয়েছে ওনার।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। লাইন সিস্টেম করা হয়েছে।
তো উনি একজন এত বড় মাপের শিক্ষিত উকিল এবং পাশাপাশি সার্বিয়ার। তো দেখেন এখানে কিন্তু বেশ,
আমার লেবার।
তো আসলে কৃষিখাত থেকে ফসল উৎপাদন করতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু অর্থ এবং লেবার খরচ করতে হয়, তারপরে ঘরে এই জমি থেকে ফসল আসে। তো ওনার এই প্রতিভা, উনি এত বড় একজন শিক্ষিত মানুষ হয়ে যে এতগুলো জমি এবং এত সুন্দর করে এই এই শীত মৌসুমে বিভিন্ন জাতের সবজি বুনেছে। এই যে আপনাদের দেখাই, দেখেন মূলাগুলো কিন্তু এইমাত্র জমি থেকে টান দিয়ে উঠিয়ে হয়েছে। বড় বড় মূলাগুলো বেছে উঠানো হয়েছে দেখেন।
আগামী দিন ভোরে এই মূলাগুলো ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। তো এই যে দেখেন, এখানে কিন্তু জমিতেই আমার এই যে আপুরা এই মূলাগুলো সুন্দর করে কাটছে, যেভাবে কাট কাটার পরে যে আড়তে, ঢাকার আড়তে পাঠানো হয়। তো বিশেষ করে এই সবজি উৎপাদন যে পদ্ধতি এবং এই জমির যে মালিক উনি, এই যে দেখেন এই মূলাগুলো যখন পানি দিয়ে পরিষ্কার করা হবে তখন কিন্তু আরও অনেক সুন্দর দেখা যাবে। এবং আপনাদেরকে পুরা এই জমিটা দেখাচ্ছি। এই মূলাগুলো কিন্তু আপনার লাইন করে বোনা হয়েছে, যার কারণে মূলার সাইজটা অনেক সুন্দর সোজা। এবং এই যে মূলার জাত কেটিএক্স, দেখেন এখানে পাশাপাশি। তো আমাদের যে উকিল ভাই, যে সবজি চাষের মালিক, এই দেখেন এখানে মিষ্টি লাউ এত সুন্দর করে এই জমির পাশে খাল রয়েছে, সেই খালের পাশ দিয়ে এই মিষ্টি লাউগুলা বুনেছে। দেখেন এখানে কিন্তু মিষ্টি লাউটা অনেক সুন্দর হয়েছে, ধরেছে ডোগায় ডোগায় লাউ ধরে গেছে। এই যে দেখেন। তো আজকে মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লির আমাদের উকিল ভাইয়ের সবজি চাষের কিছুটা জমি দেখালাম এবং তার প্রতিভা, তার পরিশ্রমের ফল এগুলো। এবং বর্তমানে সবজির দামও ভালো রয়েছে, অনেক পদের সবজি উনি চাষ করে থাকেন। তো এখন দেখেন এখানে রয়েছে কাঁচামরিচ এবং বর্ষা মাসে গত কিছুদিন আগে যে কাঁচামরিচ দাম দামটা ছিল তিন থেকে চারশো টাকা কেজি। এখন হয়তো বাজারে কাঁচামরিচের দামটা কিছু কমে গেছে। তো এখানে দেখেন এই মরিচ গাছে কিন্তু প্রচুর মরিচ ধরেছে। এবং এই মরিচ গাছটি আপনার যে তামাকের যে চারা, তো তামাকের চারার ভিতরে কিন্তু এই মরিচ গাছগুলো বোনা হয়েছিল। দেখেন মানিকগঞ্জের মাটিতে আসলে রয়েছে মানিক, কারণ যেখানে যা বোনা হয় আল্লাহ তাআলা এত নিয়ামত দান করেছেন যা আমরা ভাষা।